সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আলোচনা করব পিআর এবং বর্তমানে বাংলাদেশে যে নির্বাচন ব্যবস্থা চালু আছে এগুলোকে নিয়ে। বর্তমানে বাংলাদেশে যে নির্বাচন ব্যবস্থা চালু আছে এটাকে বলা হয় ওয়েস্ট মিনিস্টারি। বাংলাদেশে প্রচলিত নির্বাচন ব্যবস্থা ওয়েস্ট মিনিস্টারি, সংখ্যাগরিষ্ঠের মতামত নয়, সংখ্যালঘুর মতামতের ভিত্তিতে সরকার গঠন হয়। বর্তমান বিশ্বে পঞ্চাশটির মতো দেশে এই ওয়েস্ট মিনিস্টারি পদ্ধতি চালু আছে। অন্যদিকে পৃথিবীর একানব্বইটি রাষ্ট্রে পিআর পদ্ধতি চালু আছে। বিশ্বে সাত ধরনের নির্বাচন ব্যবস্থা রয়েছে। এর মধ্যে দুটি নির্বাচন ব্যবস্থা সবচেয়ে প্রচলিত, একটি হচ্ছে ওয়েস্ট মিনিস্টারি, আরেকটি হচ্ছে পিআর পদ্ধতি। ওয়েস্ট মিনিস্টারি এটাকে বলা হয় first first the post, R P R হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে সংখ্যানুপাতিক নির্বাচন। এই সংখ্যানুপাতিক নির্বাচন আবার তিন ধরনের হয়ে থাকে: মুক্ত তালিকা, বদ্ধ তালিকা, মিশ্র পদ্ধতি। মুক্ত তালিকায় দল তাদের প্রার্থীর তালিকা নির্বাচন কমিশনে দিবে। ইলেকশনের পরে ভোটের সংখ্যানুপাতিক হারে নির্বাচন কমিশন তাদের প্রার্থিতা ঘোষণা করবে। বদ্ধ পদ্ধতিতে প্রার্থীর তালিকা প্রকাশ করা হয় না। মিশ্র পদ্ধতিতে কিছু আনুপাতিক ও কিছু আসনভিত্তিক নির্বাচন হয়। আবার কোনো দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকায় এক কক্ষে আনুপাতিক হার, অন্য কক্ষে আসনভিত্তিক নির্বাচনও হয়ে থাকে। তো অনেকে বলে থাকেন জনগণ পিআর বোঝে না, জনগণ কিভাবে ভোট দিবে। বর্তমানে যেভাবে ভোট দেয় ঠিক একইভাবে ভোট দিবে। পার্থক্য হচ্ছে শুধু এখানে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে দল এবং প্রতীককে ভোট দিবে, আর আসন ভিত্তিক ওয়েস্ট মিনিস্টারি নির্বাচন হলে ওখানে ব্যক্তিকে ভোট দেয়। শুধু পার্থক্য এতটুকুই। আসন ভিত্তিক নির্বাচন হলে দেখা গেছে কোনো একটি দল নব্বই পার্সেন্ট ভোট পেয়েছে, আর যারা বিজয় লাভ করে তারা একানব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। নব্বই পার্সেন্ট ভোট যাদের যারা পেয়েছে তাদের ভোটগুলো বিফলে যায়, তাদেরকে গণনা করা হয় না। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেখা গেছে কোনো দল নব্বই পার্সেন্ট ভোট পেয়েছে আর কোনো দল একানব্বই পার্সেন্ট।